তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এগুলো হচ্ছে সব ফার্স্ট জানুয়ারি স্পেশাল। তো এখানে দেখতে পাচ্ছেন এই কটা হচ্ছে আপনার বক্স লাইনের জন্যে। প্রথমে আছে মাস্টার আছে, তারপর আছে বেস্টন আছে, এবং একটা হাই লো সুইচ আছে, এবং এটা আপনাকে লং থ্রো করার জন্য এটা একটা ভলিউম দেওয়া আছে, যেটা আপনার লং থ্রো বা কাছে এবং দূরে আপনি করতে পারবেন। বেসটাকে টাইট ভাব যেটা, সেটা আপনি আনতে পারবেন এই ভলিউমটার মাধ্যমে। এটা হচ্ছে আপনার, এটাতে মিউজিক আছে, মিউজিকটা আপনি অ্যাক্টিভ করলে মিউজিক হবে, একটাই মিউজিক আছে, এবং এইটাতে আপনি মিউজিকটাকে ফাস্ট স্লো করতে পারবেন, খুব স্পিড করতে পারবেন, আপনার স্লো করে দিতে পারবেন মিউজিকটাকে, সেটা আমি দেখাচ্ছি। এবং এই যে আইসিটা আছে, এটাতে চারটে মিউজিক আছে, তো আপনি এটাতে একটাই পাবেন, কারণ হচ্ছে আর যে তিনটে মিউজিক আছে সেগুলো পুরো ইউজলেস। একটা মিউজিকই কম্পিটিশান করবার মতো এই একটাই মিউজিক আছে, কান ঝালাপালা করে দেওয়ার মতো একটাই মিউজিক আছে, তো ওই জন্য একটাই রেখেছি। অ্যাক্টিভ করলে একটাই মিউজিক হবে এবং মিউজিকটাকে আপনি ফাস্ট স্লো করতে পারবেন, স্পিড এবং রানিং এবং স্লো সবটাই করতে পারবেন। আর এই তিনটে আপনার হর্ন লাইনের জন্যে। এখানে এই দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে আপনার বক্স লাইনের জন্যে। আপনি প্যানেল এ, প্যানেল বি এবং পেছনে যে মোবাইল ইনপুট আছে, আপনি তিনটের মধ্যে বক্স লাইনে কোনটা নেবেন সেই এই দুটো আপনাকে সিলেক্ট করতে হবে। উপরের দিকে প্যানেল এ, নিচের দিকে প্যানেল বি, এবং এটা নামিয়ে দিলে আপনার মোবাইল ইনপুট। এই দুটো হচ্ছে আপনার বক্স লাইনের ক্ষেত্রে। এই এই দুটো হচ্ছে আপনার হর্ন লাইনের ক্ষেত্রে। হর্ন লাইনে আপনি কোনটা নেবেন, প্যানেল এ, প্যানেল বি এবং পেছনে আছে মোবাইল ইনপুট। তো তিনটেই আপনাকে এখানে হর্ন লাইনে নিতে গেলে হর্ন লাইনে এখানে সিলেক্ট করতে হবে যে আপনি কোন প্যানেলটা চালাবেন। এবার আপনি যেটা হোক সিলেক্ট করে দিলেন, গান চালু অবস্থায় আপনি তুললেই শুধু মিউজিকটা হবে, আবার নামিয়ে দিলে আবার গানটা আবার চালু হয়ে যাবে। তো আমি সেটাই দেখাচ্ছি।
D J Biswajit, D J Biswajit, D J Biswajit, D J Biswajit, D J Biswajit. Panchpara, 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 Jirat Hooghly, Jirat Hooghly, Jirat Hooghly, Jirat Hooghly, Jirat Hooghly.
S D recording, S D recording, S D recording, S D Panchpara, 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 Jirat Hooghly, Jirat Hooghly, Jirat Hooghly, Jirat Hooghly. D J Biswajit, D J Biswajit, D J Biswajit, D J Biswajit, D J Biswajit.